বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
দরকার।
তো হয়তো আজকে থাম্বনেল দিয়ে ভিডিওটা আপলোড করতেছি, তো থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন পিক আপ কী কারণে ছেড়ে দেয় বা কী আসে বিষয়ে। তো আজ আপনাদের এই বিষয় নিয়ে কিছু একটু কথা বলবো। তো ডাটাই কন্ট্রোলার যেহেতু পিক আপ ছেড়ে দেয়, কেন ছেড়ে দেয় এ বিষয় নিয়ে একটু কথা বলবো এবং কাজ করবো, আপনারা একটু দেখবেন। আর যদি আমার পারেন, আমার কোনো শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব থাকলে আমার লাইভটা শেয়ার করে দিবেন। আর যদি কমেন্টে কোনো কিছু জানার থাকে অবশ্যই বলবেন। আর যারা ঢুকবেন এরা তো পারলে একটা লাইক দিবেনই, আর যদি লাইক দিতে না পারেন তা দিয়ে লাভ নেই, দিবেন না কেন, দরকার নেই, না পারলে দিয়েন না, পারলে একটা লাইক দিন। হ্যাঁ, তাহলে এই হচ্ছে ডাটাই কন্ট্রোলার। ওয়ালাইকুম আসসালাম আবু বক্কর সর্দার। এই কন্ট্রোলার কেন পিক আপ ছেড়ে দিল সে বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ,
করে কাজ থাকে, মনে করেন মোবাইলটা হাতে থাকলে ভালো হয়।
নোটিফিকেশন পাইলেই
কাজ করলে তো মনে করেন মোবাইলটা বাইরে রাখবো, কখন না কখন আপনি
বক্তর দোকানটা দেখা যায় না, বক্তর দোকানটা দেখা যায়।
হুম তো এখানে অনেকগুলো রেজিস্ট্যান্স আছে, এখানে 6 পিস রেজিস্ট্যান্স আছে, 5টা হচ্ছে 1K, একটা হচ্ছে 3.9K। আচ্ছা, তাহলে 1K resistance আমরা একটু মাপ দিব। এখানে আমরা সিলেক্ট করলাম, দেখো এখানে লেখা আছে 1.1 এবং 0, এটার মান ঠিক আছে। ওকে, এখন এখানে দেখো এটা দেখো আসছে 9, মানে এটার ভ্যালু কমে গেছে, ঠিক আছে, এটার ভ্যালু কমে গেছে। এখন এখানে আরেকটা দেখবো আমরা, দেখো এটার মান কত আছে 8, মানে এটার মানও কমে গেছে। ওকে, তাহলে আমরা এই যে 5টা মালের ভিতরে এই দুইটা মাল দেখলাম যে এটা মান কমে গেছে। এখন আমরা ঠিক আরেকটা দেখব,
না,
এটার মান এখনো একুরেট আছে। হ্যাঁ, এটা 1K আছে। তাহলে আমরা এখানে দুইটা খারাপ পাইলাম, দুইটা ভালো পাইলাম। তাহলে আরেকটা আছে, যেহেতু পাঁচটা থাকে 1K, এর ভিতরে আরেকটা আছে, এটারও মান কমে গেছে, অর্থাৎ দুইটার মান কমে গেছে, তিনটার মান বাইরে গেছে। তো সেক্ষেত্রে আমাদের মালটা পিক আপ ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে বেশি। হ্যাঁ, তাহলে আমাদের এখানে দেখো, আর এই যে তোমাদেরকে বলে থাকি যে একটা 3.9K, সেই 3.9K এর ভ্যালুটা দেখে নাও, 3.98, 3.6 আছে, 3.9 আছে। এটাই অথেন্টিক মাপ আছে, এটা 3.9 ওকে আছে, এটা ঠিক আছে, এটা মাল। আচ্ছা, আরো দাও
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
কি? আচ্ছা, এগুলো যদি নষ্ট হয়ে থাকে তো ভালো খোলো, তো ভালো অন্যটিতে খোলো। দেখো তো আমার ওই যে কার্টুনে কি মাল আছে কিনা। আচ্ছা, এখানে আমি একটু একটু দেখাই নি,
ওইখানে না ভাই,
আছে দুইটা।
দুটো হলেও হবে,
ওরে ওয়ান
এটা 1K। আচ্ছা, আর এই যে আমার নতুন মালের ভ্যালুটা দেখো, এটা 1% ঠিক আছে, এটা ঠিক আছে। তাহলে মানগুলো কমে গেছে এবং আমার এই মানগুলো ঠিক আছে। তাহলে আমি এখান থেকে এভাবে দিয়ে এটা কাজ চালিয়ে দিব এখন। কি সমস্যা?
দুপুরে চার্জ দিছে না, রাইতে যায় দেখি লাগাইছে মানে লাইন নাই।
আচ্ছা,
আর এই যে এটা পাইছি ভিতরে পলা।
এটা তো পুরো মানিক পাইলেছেন।
না, এটা মানে এটার উপরে থাকে, এটা মানে এটার উপরে থাকে, এটার উপরে।
থাকে তো এটা এই লাইনটা এটা জয়েন।
এদিকে আয়, এদিকে আয়, গেছু এদিকে আয়।
মামা একটু কথা বলতাম।
খালা বলো।
ওই যে ইয়ের মেমোরিটা একটা এনে দিবেন না?
ব্যাটারিটা, ব্যাটারি খালা, আমি শনিবার দিন ঢাকা যাবো, শনিবার দিন আমার একটু যোগাযোগ করো।
হ্যাঁ, তাহলে টাকা দিয়ে যায়।
হেই মাতারে, তোমার টাকার জন্য কি তোমাকে বলছি? টাকা আমি আমার
যোগাযোগ আপনি ফোন দিলে ধরেন না,
এই নুহ নবীর আমলে একবার ফোন দিছো,
না এমনি আপনি ফোন দিলে ধরেন না।
তা আমাকে ফোন দিও তাহলে একটু শনিবার দয়া করে একটু ফোন দিবা
শনিবার কখন ফোন দিন?
10টার পরে।
10টার পরে। এরা মামা কি হচ্ছে জানেন, চার্জ হয় কিন্তু অল্প কিছুক্ষণ ছেড়ে বন্ধ হয়ে যায়।
Battery damage.
তাহলে আমি তো পাল্টাই দিলাম। আমি আপনার শুক্রবার দিন মনে করে দিব।
তোর কাম করে দিল আমার লোক, তুই কি হাদিয়া না দিয়া গেলি গা, দাবি দেবা না ছাড়া গেলি গা, তুই রওনা দিলি। হ্যাঁ তাহলে হাদিয়া দে। হ্যাঁ
বলেন ভাই, আমারটা ধরতো না ভাই।
মোটর খুলছো?
ও
খুললো উপরে লিয়ে আয়, পরে আবার দেরি করছ লিগা।
উঠবে কেমন উঠে আমি উঠে যেতাম না।
শিকিম আলী ভাই কিসে?
এটা চার পাশে ধরে, এক দিয়ে ধরে না, এটা ঠিক করে দিও তো।
নিচে রাখো, নিচে রাখো, এটা ইফতারের পরে আসবা ভাই।
আচ্ছা।
কই যান? তাহলে আমরা রেজিস্ট্যান্স গুলো একটু ঝালাই করে নিচ্ছি। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একটা পরামর্শ নিতে চাইছিলাম আপনার কাছ থেকে, বলো। পরামর্শ ফ্রিতেই আমরা বহুত দিই ভাই, তারপর যদি নিতে চাও তো অবশ্যই দেবো। তাহলে এখানে আমি অথেন্টিকভাবে মালটা লাগিয়ে নিলাম। তোর জরিমানা সহ 100 টাকা দে, তুই যে না কয়ে যাইতে লইছিলি গা।
পালান ভাই, কন্ট্রোল বক্সের দিকে কি ইয়াটা খুললে লইয়া পড়মু
হ্যাঁ
হ্যাঁ ভাই, ইয়া ডালিটা দিয়ে না।
3550 যা।
ওইটা ওইটা ওইটা, আরে এই যে এটা লাগে তো, আর এটা আরেকটা হলো 10 8।
তাহলে এখানে আরেকটা আছে 3.9K, এই মালটা লাগিয়ে নি।
ওইটা ঠিক আছে।
গণ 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 গনে লিয়ে যাবো, তোমার থেকে কেউ নিব না, তোমার এন থেকে কেউ নিতে পারবো না হাজার করে, তুমি এন থেকে একটু গনে লিয়ে দাও। তাহলে আমি 3.9K রেজিস্ট্যান্সটা লাগিয়ে নিচ্ছি। একটা 6.9 ইয়ার ট্রানজিস্টার লো, একটা 1K transistor লইবা, রেজিস্ট্যান্স লইবা।
একটা 1K resistance লেবা SMD। ভাই একটা ইজি বাইক, ভাই একটা ইজি বাইকের চার্জারের অটো সার্কিট লাগানো যাবে কি? মানে কারেন্টের ভোল্টেজ কমে গেলে অটোমেটিক চার্জ ভোল্টেজ বাড়বে, আবার কারেন্ট কমে গেলে ওইটা আপনি একটা স্টেবিলাইজার ব্যবহার করতে পারেন, বুঝছেন? ওটা আপনি একটা সার্ভো স্টেবিলাইজার ব্যবহার করলেই হবে। 1K বের করো, 1K 102 পাইছো? একটা 649 লইছো? এই 649 যেটা বেশি গাফলা করবে সেটাতে ধরেন আপনার সব কাজ করে দিবেন। 1K রেজিস্ট্যান্সটা কোথায়? 1Kটা যেটা 102
এই যে
কে আনছো? তুই আনছো?
ভাই আনছে এনে আমি বুঝতে পারে
আমি রাখছি তো।
তো মালটা তো ভুল, মালটা ভুল, ওটা তাহলে বিগ সাইজ, ছোটটা
তুমি আসো, এখন গাড়ি চালানো শিখছি বুঝছো, 19-20 করলেই মারতো।
পাইছো?
এ মার খায় মনে করেন ডরে ব্যাগ লাগিয়ে গেলে ইয়ের এক মাস সময় দিছে আমারে, 15 দিনই গেলে উদয় মারতো মারে।
আমি হাতি দিয়ে গাড়ি আমি হাতি দিয়ে গাড়ি
মরে গেছি টান দিকে গাড়ি আমি করে কি তো গারবারা মান কিল বলা ডরে ডরে মনে করেন যে কালাম হয়েছে রে।
তাহলে আমরা এখন এটাও মাপ দিয়ে নিব। 100 কত? 102। আর ভ্যালু কি আসবে? 1K আসছে?
আমি হাতি দিয়ে আমি তুই তুই আবার ভিতরে পাই
আছে আছে।
হুম।
বড়।
কাম না গেল ভাই।
ইয়া কয়েলটা কোটা দিয়ে তোর কয়েলটা দিয়ে ওই পাশে
পুরো সেটি কি দিয়ে নাকি কয়েলটা শুধু?
শুধু কয়েল দিয়ে আর কি। তখন আমাদের ভোল্টেজটা কত ছিল? 16.32। আমি এখন মাপ দেব, এখন আমার ভোল্টেজ আসবে হলো গা,
এই যে আলাম।
এদিকে এদিকে।
এটা ওই পাশে এ পাশে, এই নিয়ে ভাই ওটা খোলেন, পিছনে আইসিটা মাপ দেন। আমার গোষ্ঠী না ফকির বানায় লাগবে তোরা। এই পরিমাণ যদি আমার সাকার লাগে,
যে এতদিন সাকা লাগে না, এই কয়দিন ধরে সাকাটা নষ্ট হয়ে গেল।
আমার এত সাকার নষ্ট হয় না, কেমন করো চালাই জানে। আমার কাছে 5-6টা মোটর আছে, শুধু ম্যাগনেট দুর্বল হয়ে গেছে। এগুলো আপনার কাছে বিক্রি করার কেমন, আপনি কি আছেন? 100 বার। সেগুলা কি অটো না মিশুক একটু আমাকে জানাবা।
তাহলে আমি যখন এটাকে খুলছিলাম তখন এটা ছিল 16.1 ভোল্ট, 2 ভোল্ট, 3 ভোল্ট। এখন আমরা মাপ দিব, সেটা আমরা দেখব এখন 16.56 থাকতে পারে। এখন যদি এই ধরনের ভোল্টেজটা একুরেট হয়ে যায় তাহলে মনে করবেন যে এটা 100% একুরেট। তাহলে তোমরা ভোল্টেজের প্রতি খেয়াল করো, ভোল্টেজ দেখবা, ভোল্টেজ দিছি
সুখবর, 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 ভর্তি চলছে, ভর্তি চলছে। আর নয় শহরতলি, আর নয় ঢাকা আশুলিয়া। এখন থেকে মুন্সিগঞ্জ কাটাখালী বটতলা বাজার সংলগ্ন Singapore skill vocational training সেন্টারে ভর্তি চলছে।
16.38, 100% ওকে,
এখানে সুদক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা অল্প সময়ে স্বল্প খরচে
100% ওকে। এখন 5 ভোল্টের জায়গায় 5.67 থাকতে পারে,
সিঙ্গাপুর পাঠানো হয়। এছাড়াও
মানে 5 ভোল্টের থেকে মাত্র মানে 25% কম আছে। এই যে এখানে ঠিকই থাকবে, ঠিক আছে, এখানে 100% ঠিক আছে। এটা ডায়োডের পাশে, ডায়োডের মাধ্যমে এটা মানে একটা 0.25% ভোল্টেজ কি করছে। তাহলে আমার কার্যকলাপ এবং ক্যাটাগরি ক্লিয়ার ইনশাল্লাহ। এখন আমরা চাইলেই এটাকে আমরা ডেলিভারি করতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, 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 ভর্তি চলছে, ভর্তি চলছে। আর নয় শহীদুল, আর নয় ঢাকা আশুলিয়া। এখন থেকে মুন্সিগঞ্জ কাটাখালী বটতলা বাজার সংলগ্ন সিঙ্গাপুর স্কিল ভোকেশনাল ট্রেনিং সেন্টারে
ঠিক আছে, এটাকে ফিটিং করো, ফিটিং করে এটাকে চেক করার জন্য ব্যবস্থা করো। আর ওইটা কি সমস্যা ছিল?
পিক আপ নিত না,
পরে কি করছো? পরে কি
ছিল কতগুলো করার ছিল, চেঞ্জ করে দিয়েছি, লাইন দিয়েছি, চলতে চলতে।
অনেক পিক আপ চলছে, ওকে আছে?
হ্যাঁ অনেক চলতেছে, লোড নিত না, ওকে আছে,
তাহলে ওকে হলে তো ফিটিং এটা কমপ্লিট করো।
ফিটিং করে দিচ্ছি।
আচ্ছা,
তাদের থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি।
তাহলে খোদা হাফেজ। ও আপনার এই উত্তরটা, হ্যাঁ কত করে দিবেন, কত করে বিক্রি করবেন বলেন ভাই, কত করে বিক্রি করবেন?
না, এটা কি আপনার?
এটা হ্যাঁ, এটা পুরো এটা, এটা পুরো এটা। হ্যাঁ, কোনটা কি এটা?
ভাই একটু বললে ভালো হতো। সিটাঙ্গাই কো
হ্যাঁ, মানে বাসায় গেছে না?
হ্যাঁ।
বাসায় গেছে?
জিতু, আলহামদুলিল্লাহ ভালো আছি,
কি যে আমি তো জানি না।
জানি না।
এত মাঝে মাঝে হারাই জায়গা।
খোদা হাফেজ।